বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব ও বীর মুক্তিযোদ্ধা মরহুম শাহ মোদাব্বির আলীর স্মরণে লন্ডনে শোকসভা অনুষ্ঠিত। ৪ঠা মে ২০২৫ ইংরেজি রবিবার বিকাল ৭ ঘটিকায় পূর্ব লন্ডনে কমার্শিয়াল রোডের এন্টারপ্রাইজ একাডেমির হলরুমে অনুষ্ঠিত শোকসভায় উপস্থিত ছিলেন ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত বিপুল সংখ্যক সুধীজন ও রাজনৈতিক নেতৃবৃন্দ। শোকসভায় সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা দেওয়ান গৌস সুলতান। পরিচালনা করেন আব্দুল আহাদ চৌধুরী ও জামাল আহমদ খান। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন সাবেক প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এবং প্রধান বক্তা হিসাবে বক্তব্য রাখেন সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী। এছাড়া বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সিলেট ৩ আসনের সাবেক এমপি হাবিবুর রহমান, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক, বীর মুক্তিযোদ্ধা লোকমান হোসেন, বীর মুক্তিযোদ্ধা ফয়জুর রহমান খান, আওয়ামী লীগ নেতা জালাল উদ্দিন, হরমুজ আলী, নইমুদ্দিন রিয়াজ ও মারুফ আহমদ চৌধুরী। এছাড়া পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখেন শাহ মুদাব্বির আলীর ভ্রাতা শাহ ফারুক আহমদ, চাচাতো ভাই শাহ শামীম আহমদ ও মরহুম শাহ মুদাব্বির আলীর কন্যা। সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মাওলানা জিল্লুর খান। এরপর ৭১-এর মহান মুক্তিযুদ্ধে লাখো শহীদ, বঙ্গবন্ধু ও গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করেন উপস্থিত সুধীজন। অ্যাডভোকেট শাহ ফারুক আহমদের স্বাগত বক্তব্যের পর শোকসভায় প্রয়াত শাহ মুদাব্বির আলীর উপর নির্মিত একটি প্রামাণ্য চিত্র প্রদর্শন করা হয়। এতে প্রয়াতের কর্মময় জীবনের নানা ঘটনা উঠে আসে। মরহুম শাহ মুদাব্বির আলীর বর্ণিল রাজনৈতিক জীবনকে তথ্যচিত্রের মাধ্যমে তুলে ধরা হলে অনেকেই আবেগে আপ্লুত হয়ে ওঠেন। শোকসভায় রাজনৈতিক ও কমিউনিটি ব্যক্তিদের মধ্যে আরও উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখেন শাহ আজিজুর রহমান, সৈয়দ সুরুক আলী, খসরুজ্জামান খসরু, বিপি খসরু, আনসারুল হক, কাউন্সিলর ইকবাল আহমদ, আহমেদ ফখর কামাল, শফিক আহমদ, শিক্ষাবিদ আবু হোসেন, তারিফ আহমদ, শারব আলী, সাদ আহমদ, কবি মুজিবুল হক মনি, সেলিম আহমদ খান, মইনুল হক, আজম খান, নারী নেত্রী শাহিনা আক্তার, সমীরুন চৌধুরী, সালমা বেগম, রুজিনা বেগম, আঞ্জুমানার আঞ্জু, আফসর খান সাদেক, মকসুদ আহমদ, মকসুদ রহমান, এম এস সালাম, শায়েক আহমদ, ফঙ্কি খান, আহাদ চৌধুরী বাবু, ফয়জুর রহমান ফয়েজ, জুবায়ের আহমদ, এম আলী, তামিম আহমদ, সজীব ভুইয়া, সরোয়ার কবির, তৌহিদ ফিতরাত হোসেন, আবুল লেইস, মুজাহিদ আলী লিটন, মিসবা মাসুম, আনোয়ার হোসেন, মজনু মিয়া, শামীম আহমদ প্রমুখ। সভায় শফিকুর রহমান চৌধুরী ও আনোয়ারুজ্জামান চৌধুরী দুজনেই এই নির্লোভ ব্যক্তির কর্মময় জীবনকে স্মরণীয় করে রাখার জন্য কোনো ট্রাস্ট করতে চাইলে পূর্ণ সহযোগিতার হাত বাড়াবেন বলে আশ্বাস দেন। News desk, Voice of Tower Hamlets, London.